আমি এখন আছি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে, আর আমার পিছনে ঠিক দেখতে পাচ্ছেন লেখা আছে স্বাগতম হচ্ছে মধুপল্লী। তো আমি এই মধুপল্লীর সামনে যেই পুকুরটি আছে এখানে দাঁড়িয়ে আছি। আমরা আজকেরা পুরো মাইকেল মধুসূদন দত্তের বাড়িটি ঘুরে ঘুরে দেখব, তো সাথেই থাকুন। আমার পিছনে যেই ভবনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক কাচারি বাড়ি। আমরা হচ্ছে বইতে অনেক পড়ছি এই কাচারি বাড়ি সম্পর্কে। তো এখন যে বিল্ডিংটা দেখছেন এটাই সেই কাচারি বাড়ি বিল্ডিং। আর এখানে খুব সুন্দর আসলে পরিবেশটা, এর চারিপাশে বিল্ডিং আছে। আমরা ওই বিল্ডিং এর ভিতরে ঢুকছিলাম, ওই ভিডিও আপনারা ভিডিওতে দেখতে পাবেন। আর ঠিক এই পাশটায়, এই পাশটা একটা বড় পুকুর আছে, এখানে অনেক বড় বড় মাছ দেখলাম। তো আসলে খুব সুন্দর একটা জায়গা আমাদের এই মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়িটা। আমরা এখন যাচ্ছি মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বসতবাড়ি ও জাদুঘরের দিকে। আর আমার ঠিক পিছনে দেখেন তার একটা ইয়ে আছে, মূর্তি আছে। আর আমি এখন সামনের দিকে যাচ্ছি মাইকেল মধুসূদন দত্তের। আর এই পাশে হচ্ছে কবির হচ্ছে পৈতৃক কাচারি ভবন। আমি এখন আস্তে আস্তে ভিতরে প্রবেশ করতেছি। আমি এখন দাঁড়িয়ে আছি মাইকেল মধুসূদন দত্তের সেই বাড়িতে। আর এইখানে ওনার ব্যবহৃত অনেক জিনিস আছে। আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার ব্যবহৃত স্টিলের স্টিলের বাক্স। আর ঠিক এই পাশে তার কাঠের সেই আলমারি। আর এইখানটাতে রাখা আছে মাইকেল মধুসূদন দত্তের ব্যবহৃত কাঠের বাক্স। আর আমি যদি এই রুমটাতে যাই, এইখানে এইখানে আছে হচ্ছে দেশজ ঐতিহ্যবাহী দা। এটা হচ্ছে মাইকেল মধুসূদনের ব্যবহৃত জিনিস। এইখানে যা কিছু আছে সব উনি নিজে ব্যবহার করত। হয়তোবা তার এখানে আবার লেখা আছে দয়া করে স্পর্শ করবেন না। এইখানে একটা আয়না আছে, এটা হচ্ছে তার ব্যবহৃত আয়না। আর এখানে আছে টিফিন ক্যারিয়ার। এই টিফিন বাক্স করে হয়তোবা তিনি কোনো খাবার কোথাও গেলে নিয়ে যেত। আর এইখানে আছে কলের গান। এই এখানে লেখা আছে কলের গান, এইটা দিয়ে হয়তোবা সে গান টান শুনতো। আর এখানে আছে টুপি রাখার বাক্স। এই এই যেটা দেখছেন টিনের, এটা হচ্ছে টিনের একটা কৌটা মতো, এটা হচ্ছে সেই টুপি রাখার বাক্স। আর এই পাশে তার ব্যবহৃত আছে পাথরের থালা, যেটাকে আমরা প্লেট বলি, তো এটা পাথরের। আর এইখানে আছে পাথরের গামলা। আমরা ভাতটা রান্না করার পরে যে গামলার ভিতরে ভাতটা বেড়ে রাখি সেই গামলা। এখানে আছে পাথরের আরেকটা গামলা আছে, এটা একটু বড়, হয়তোবা কোনো কারণে এটা ভেঙে গেছে, তো এটাও সংরক্ষিত আছে এখানে। আর আমি যদি এই পাশটা থেকে যাই, এইখানে ওনার আর এইখানটা থেকে আছে ওনার হচ্ছে কাঠের খাট। হয়তোবা উনি এই খাটের ভিতরে শুয়ে থাকতো, ওনার ব্যবহৃত এই খাট। আর এইখানটাতে আছে কাঠের একটা টেবিল, হয়তোবা কবি এই টেবিলে বসে অনেক কবিতা লিখতো। এখানে আছে একটা লোহার সিন্দুক, এই সিন্দুকের ভিতরে হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ জিনিস হয়তোবা সে সংরক্ষণ করে রাখতো। আর তার ব্যবহৃত একটা আছে কাঠের আনলা। তো এটা হচ্ছে সেই মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বাড়ি। তার এখানে অনেক সে স্থাপনা এখনো আছে। আর আমি যদি একটু ভিতরের দিকে যাই, অর্থাৎ বাইরের দিকে, এই পাশটা অনেক সুন্দর। এই পাশটাতে হচ্ছে খুব সুন্দর একটা জায়গা আসলে। এই, এই ফুল গাছ লাগানো আছে, তারপরে এটা কি গাছ সেটা বলতে পারবো না। মোটামুটি খুব সুন্দর একটা জায়গা, দেখার মতো একটা জায়গা। মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বাড়ি এটা। তো আমরা এখন বাইরের দিকে যাব। তো আমার সাথে আমার চাচাও আছে, আমার চাচাও ভিডিও করতেছে।
আর চাচা ভাইপো দুজন মিলে ভিডিও করতেছি।
তো চাচা ভাইপো দুজনে আমরা আসছি, মোট হচ্ছে পাঁচজন। তো ওরা বাইরে আছে, ওরাও ভিডিও করতেছে।
কাঠের খাট।
তো আমি এখন বাইরের দিকে যাচ্ছি।